আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। প্রচুর বৃষ্টি বাদল, আমাদের রাস্তার অবস্থা একেবারেই খারাপ। তারপরেও আমাদের গরুর খাবার শেষ হয়ে যাওয়ার কারণে আজকে আমরা গরুর কিছু খাবার নিয়ে যাব। গরুর খাবার নিয়ে বাড়িতে রেখে আমরা গিয়েছিলাম বিলে থেকে ঘাস নিয়ে আসতে। যেহেতু আমাদের বিলে যেতে হয় প্রচুর পানির ভিতর দিয়ে, একদম গলা পানি হয়ে যায়। আমরা বিলে থেকে ঘাস নিয়ে আসতে নিয়ে আসতে আসর নামাজের আজান দেয়। তো ভাবলাম যে এই সুযোগে আমরা গরুকে বিকালের খাবার দিয়ে দিই। আমরা গরুকে দুই বেলা দানাদার খাবার দিয়ে থাকি, সকালে এবং বিকালে। তো সেই সুবাদে আমরা এখন গরুকে বিকালের খাবার দিচ্ছি। খামারের কাজ আসলে প্রচুর পরিশ্রমের কাজ। অন্য অন্য কাজের তুলনায় খামারের কাজ অনেক বেশি পরিশ্রমের। যদিও খামারের কাজের মধ্যে অনেক অনেক ভালোবাসা লুকিয়ে থাকে। আমরা বিকেলে গরুকে যেসব দানাদার খাবার দিয়ে থাকি সেটা হচ্ছে খুদ এবং ভুট্টা একসাথে রান্না করে রাখি। পরে আমরা কিছু গমের ভুসি এবং ধানের কুড়া। সফলতা অর্জন করতে হলে অবশ্যই পরিশ্রম করতেই হবে। হারাম পথে পরিশ্রম করার থেকে হালাল পথে পরিশ্রম করা অনেক উত্তম। সাফল্যের জন্য অবশ্যই প্যাশন খুঁজে বের করতে হবে। আমেরিকা একটা বিষয়ে গবেষণা করা হয়েছিল, 1500 লোককে ওরা জিজ্ঞাসা করেছিল যে তোমরা যে কাজগুলো করবা সেটা কি টাকার জন্য করবা না প্যাশনের জন্য করবা। তখন 1500 মানুষের মধ্যে 1400 মানুষ বলেছিল যে টাকার জন্য কাজ করব। আর 100 জন লোক বলেছিল যে আমরা প্যাশনের জন্য কাজ করব। 20 বছর পরে দেখা গেল যে এই 1500 মানুষের মধ্যে যতগুলো মানুষ সফল হয়েছে তার বেশিরভাগই ছিল ওই 100 জনের ভিতরের মানুষ। খামারিরা সবসময় টাকার জন্য খামার করে না। কৃষিকাজ হালাল উপার্জনের বড় একটি মাধ্যম। কৃষিকাজকে আপনারা কেউ ছোট মনে করবেন না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।